Sanjib পালের পক্ষ থেকে তোমাদের কাছে নিয়ে এসেছি আজকে তালের ফুলকো লুচি রেসিপি। কীভাবে ফুলকো ফুলকো লুচি বানাবে তারই রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো, সেই জন্য বাজার থেকে একটা আমরা মাঝারি মাপের তাল কিনে নিয়ে চলে এসেছি। এই তালটা প্রথমে আমাদের পাল্পটা বার করে নিতে হবে। তো আমরা তারের ছাঁকনিটার মধ্যে ঘষে ঘষে আমরা পাল্পটা বার করে নিলাম। এরপরে ওই পাল্পটার মধ্যে আমরা 500 গ্রাম আটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে এটাকে ভালো করে মাখিয়ে নেব। সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে মাখাটার মধ্যে স্বাদ মতো লবণ এবং অল্প একটু চিনি, স্বাদ মতো চিনি, তোমরা বেশিও দিতে পারো কমও দিতে পারো। চিনিটা দিয়ে ভালো করে আমরা এটাকে মাখিয়ে মণ্ড তৈরি করে নেব। এর মধ্যে সামান্য একটু রিফাইন তেলও দিয়ে দেবো, তাহলে মণ্ডটা ভালো হবে। এরপরে এভাবে আমরা ওটাকে মণ্ডটাকে তৈরি করে নিয়েছি। আমাদের এই যে আটাটা মাখানো হয়ে গেছে, মণ্ড তৈরি করা হয়েছে। এরপরে এগুলোকে ছোট ছোট লেচি করব, দিয়ে বেলবো। এই যে লেচিটা করে নেওয়া হয়েছে, এরপরে এগুলোকে বেলা হবে। আমাদের লেচিগুলো বেলা হয়ে গেছে। এবারে তেলটাও আমাদের গরম হয়ে গেছে। এবারে একটা একটা করে তেলের মধ্যে আমরা ছেড়ে দেবো। দেখো কত সুন্দর ফুলবে।